যুদ্ধ মানেই ধ্বংস, জয় পরাজয় আর হানাহানি। যুদ্ধ নিয়ে আসে দুঃখ, কষ্ট এবং ভয়াবহতা। তারপরও বন্ধ হয়নি যুদ্ধ। পৃথিবীতে এ পর্যন্ত হাজারো যুদ্ধ সংঘটিত হয়েছে। এসব যুদ্ধে লাখো মানুষকে জীবন দিতে হয়েছে। কেউ নিজ দেশ স্বাধীন করতে, কেউ বা অন্য দেশের স্বাধীনতা হরণ করতে যুদ্ধে মেতে ওঠেন। পৃথিবীর ইতিহাসে কোনো কোনো যুদ্ধ ক্ষণস্থায়ী, আবার কোনোটা দীর্ঘস্থায়ী। আবার এমনও কিছু যুদ্ধের ঘটনা রয়েছে যেগুলোতে কোনো প্রাণহানি হয়নি। সুপ্রিয় দর্শক, চলুন পৃথিবীর বিস্ময়কর কিছু যুদ্ধ সম্পর্কে আমরা জেনে নেই। সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হল মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ। উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলা এই যুদ্ধে বিশ্বের প্রায় সব পরাশক্তি জড়িয়ে পড়ে। দেশগুলো দুটি সামরিক জোট, মিত্রশক্তি আর অক্ষশক্তিতে ভাগ হয়ে যুদ্ধে অংশগ্রহণ করে। এই যুদ্ধে ত্রিশটি দেশের দশ কোটিরও বেশি সামরিক সদস্য অংশগ্রহণ করে। ছয় বছর ব্যাপী এই যুদ্ধে পারমাণবিক অস্ত্রের ব্যবহার করা হয়। যুদ্ধে প্রায় পাঁচ কোটি থেকে প্রায় সাড়ে আট কোটি মানুষের মৃত্যু হয়। এর মধ্যে সবচেয়ে বেশি মানুষ নিহত হয় রাশিয়া এবং চীনে। দীর্ঘস্থায়ী যুদ্ধ। বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী যুদ্ধ হল রিকনকুয়েস্টা। ইউরোপের স্পেন এবং পর্তুগালের যোদ্ধাদের মধ্যে তৎকালীন আইবেরীয় উপদ্বীপের মুসলিম যোদ্ধাদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। ইতিহাসে এটি রিকনকুয়েস্টা নামে পরিচিত। মুসলিম যোদ্ধারা জিব্রাল্টার প্রণালী অতিক্রম করলে সাতশো এগারো সালে যুদ্ধের সূচনা হয়। পরে তারা সাতশো আঠারো খ্রিস্টাব্দের মধ্যে পুরো স্পেন এবং পর্তুগাল দখলে নেন। পতন হয় ইউরোপীয় খ্রিস্টান সাম্রাজ্যের। পরবর্তী সময়ে এগারো শতকের দিকে খ্রিস্টানরা আবার শক্তিশালী হতে শুরু করে। শেষ পর্যন্ত চোদ্দোশো বিরানব্বই সালে দ্বিতীয় ফার্দিনান্দ এবং প্রথম ইসাবেলার যোদ্ধাদের হাতে গ্রানাডার পতনের মধ্য দিয়ে কয়েক শতকের এই যুদ্ধের সমাপ্তি হয়। রিকনকুয়েস্টা টানা সাতশো একাশি বছর এক মাস ব্যাপী চলেছিল। ইতিহাসে এটাই সবচেয়ে বেশি সময় ধরে চলা ক্ষণস্থায়ী যুদ্ধ। জাঞ্জিবারের সুলতান সৈয়দ খালিদ এবং ইংরেজদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল তাকে বিশ্বের সবচেয়ে ক্ষণস্থায়ী যুদ্ধ বলা হয়। আঠারোশো ছিয়ানব্বই সালের সাতাশ আগস্ট এই যুদ্ধ শুরু হয়। মাত্র আটত্রিশ মিনিট স্থায়ী ছিল এই যুদ্ধ। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সৈয়দ খালিদ বিদ্রোহ ঘোষণা করলে ব্রিটিশ নৌ সেনাপতি অ্যাডমিরাল স্যার হ্যারিসন সৈন্যবাহিনী নিয়ে সুলতানের রাজপ্রাসাদ অবরোধ করে গোলাবর্ষণ শুরু করলে মাত্র আটত্রিশ মিনিটের মাথায় জাঞ্জিবারের সুলতান পরাজয় স্বীকার করে আত্মসমর্পণ করেন।
মৃত্যু ছাড়াই দীর্ঘস্থায়ী যুদ্ধ। যুদ্ধটি চলে একটানা তিনশো পঁয়ত্রিশ বছর, কিন্তু গুলি ছোড়া হয়নি একটিও, আহত বা নিহত হননি একজনও। ইংল্যান্ডে গৃহযুদ্ধ শুরু হলে ডাচরা নিরপেক্ষ ভূমিকা পালন করে। রাজকীয় বাহিনী বা পার্লামেন্টারিয়ান বাহিনী কোনো পক্ষকেই সে সময় তারা সমর্থন দেয়নি। যে দল জিতবে তাদের পক্ষে তারা যাবে, এমনটা ছিল ডাচদের মনোভাব। যুদ্ধে একসময় পার্লামেন্টারিয়ানদের আধিপত্য বিস্তার শুরু হয়। রাজা চার্লসের অনুগত বাহিনী পিছু হটতে শুরু করে। হাতছাড়া হতে থাকে একের পর এক শহর। পার্লামেন্টারিয়ানদের জয় নিশ্চিত দেখে ডাচরা পার্লামেন্টারিয়ানদের সমর্থন দেয়। পার্লামেন্টারিয়ান বাহিনীর দাপটে রাজকীয় বাহিনী বলতে গেলে ইংল্যান্ড ত্যাগ করতে বাধ্য হয়। রাজকীয় বাহিনীর সর্বশেষ শক্ত ঘাঁটি ছিল ইংল্যান্ডের সমুদ্র তীরবর্তী এলাকা কর্নওয়াল থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পশ্চিমে ছোট্ট দ্বীপপুঞ্জ সিসিলি। গৃহযুদ্ধের শেষ বছর ষোলোশো একান্ন সালে সিসিলিতে অবস্থানরত রাজকীয় বাহিনীর যুদ্ধজাহাজের আক্রমণে ডাচ নেভির একটি জাহাজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনার পর Dutch admiral Maarten Hart Poortjoen ষোলোশো একান্ন সালের ত্রিশে মার্চ রাজকীয় বাহিনীর কাছে ক্ষতিপূরণ দাবি করেন। স্বাভাবিকভাবেই সেই দাবি প্রত্যাখ্যাত হয়। ক্ষুব্ধ ডাচ অ্যাডমিরাল সিসিলির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। যুদ্ধ ঘোষণা করে অ্যাডমিরাল ট্রাম্প একটি গুলি কিংবা গোলা না ছুড়ে জাহাজ নিয়ে নিজ দেশে ফিরে যান। সে বছরই রাজকীয় বাহিনীকে হটিয়ে পার্লামেন্টারিয়ানরা সিসিলিতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। ফলে তাদের সঙ্গে আর ডাচদের যুদ্ধ করার সুযোগ হয় না। একসময় ডাচরা তাদের এই যুদ্ধের কথা ভুলে যায়। নেদারল্যান্ডসের লন্ডন দূতাবাস আনুষ্ঠানিকভাবে এই যুদ্ধের কথা স্বীকার করে নিলে রয় ডানকান ডাচ কূটনীতিককে সিসিলিতে আমন্ত্রণ জানান শান্তি চুক্তি স্বাক্ষর করার জন্য। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে উনিশশো ছিয়াশি সালের সতেরোই এপ্রিল ডাচ রাষ্ট্রদূত রেইন হাইডিকপার হেলিকপ্টারে করে লন্ডন থেকে সিসিলি আসেন এবং শান্তি চুক্তিতে স্বাক্ষর করেন। অবসান হয় একটি রক্তপাতহীন যুদ্ধের, রচিত হয় এক নতুন ইতিহাসের। যুদ্ধ চলে একটানা তিনশো পঁয়ত্রিশ বছর। পৃথিবীর বিস্ময়কর কিছু যুদ্ধ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।